আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রক্ত দূষিত। রক্ত দূষিত হওয়ার কারণগুলো কী কী, রক্ত দূষিত হওয়ার লক্ষণগুলো কী কী এবং রক্ত দূষিত হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
রক্ত দূষিত হলো রক্তের সংক্রমণ, যা ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা পরজীবী দ্বারা সৃষ্টি হতে পারে। রক্ত দূষিত একটি গুরুতর অবস্থা যা দ্রুত চিকিৎসা না হলে মারাত্মক হতে পারে। এখন আমরা জানব রক্ত দূষিতর কারণগুলো কী। রক্ত দূষিত অনেক কারণে হতে পারে। যদি ত্বকের সংক্রমণ, যেমন ফোড়া বা ক্ষত রক্ত প্রবাহকে ছড়িয়ে পড়তে পারে, এতে রক্ত দূষিত হতে পারে। নিউমোনিয়া বা সিওপিডিসের মতো গুরুত্বপূর্ণ শ্বাসযন্ত্রের সংক্রমণ থেকেও রক্ত দূষিত হতে পারে। মূত্রনালী সংক্রমণ, যেমন পাইলোনেফ্রাইটিস রক্তপ্রবাহকে ছড়িয়ে পড়ে, যা রক্ত দূষিত কারণ হতে পারে। অস্ত্রোপচার বা অন্য চিকিৎসা পদ্ধতির সময়ও সংক্রমণ হতে পারে, যা রক্ত দূষিত কারণ হতে পারে। যাদের দুর্বল প্রতিরোধ ব্যবস্থা রয়েছে তাদের রক্ত দূষিত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এখন আমরা জানব রক্ত দূষিত হওয়ার লক্ষণগুলো কী। রক্ত দূষিত হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। জ্বর আসতে পারে, ঠান্ডা লাগতে পারে, শরীরে প্রচণ্ড ব্যথা হতে পারে, দ্রুত হৃদস্পন্দন হতে পারে, শ্বাসকষ্ট দেখা দিতে পারে, ভ্রান্তি বা বিভ্রান্তি অনুভব হতে পারে, মূত্রাশয়ে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এখন আমরা জানব রক্ত দূষিত হলে তা প্রতিকারের উপায় কী। রক্ত দূষিত হলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।